নমস্কার। আজ happy Christmas day, তাই বিশ্ববরেণ্য মহামানব যীশুখ্রিস্টের পদতলে প্রণাম নিবেদন করে ও একই সাথে আমাদের স্কুলের প্রতিষ্ঠাতা স্বর্গীয় শ্যামাপদ মূলা মহোদয় ও তাঁর সহযোগীদের গভীর শ্রদ্ধা ও সম্মান জানিয়ে বিদ্যাভবনের হীরক জয়ন্তী বর্ষের পূর্তি উৎসবের প্রাক্কালে স্কুলের পক্ষ থেকে আমাদের চ্যানেলের মাধ্যমে বৃহত্তর অভিভাবক সমাজ ও স্কুলের সকল প্রাক্তনী বৃন্দের কাছে আমাদের কিছু বার্তা পৌঁছে দিতে চাই। টাটকাপুর শ্যামা বিদ্যাভবনের হীরক জয়ন্তী বর্ষের পূর্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে আগামী 5 ও 6 জানুয়ারি 2026। এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলবার জন্য স্কুলের পক্ষ থেকে সকল প্রাক্তনী, এলাকার শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ ও বৃহত্তর অভিভাবক সমাজকে আন্তরিক আমন্ত্রণ জানাই। হীরক জয়ন্তী বর্ষকে সামনে রেখে ছাত্রবান্ধব স্কুল গঠনের লক্ষ্যে এক বছর আগে আমরা যে যাত্রা শুরু করেছিলাম, তার অনেকখানিই কিন্তু পূরণ করতে পেরেছি। এটা সম্ভব হয়েছে এলাকার ছাত্রদরদি উদার হৃদয়ের কতিপয় মানুষের আর্থিক সহায়তা, অকৃপণ দান ও কয়েকজন শিক্ষক ও কতিপয় প্রাক্তনীবৃন্দের অক্লান্ত অমানসিক পরিশ্রমের ফলে। আমরা আবারও একবার প্রমাণ করতে পারলাম, শুভ ইচ্ছের মৃত্যু নেই। সূচনা পর্বে আমাদের লক্ষ্যগুলিকে ঘোষণা করবার সময় আমাদের সম্বল ছিল কেবলমাত্র দৃঢ় প্রত্যয়, শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের উপর গভীর আস্থা ও আত্মশক্তির উপর অপরিসীম বিশ্বাস। এই ইচ্ছাশক্তির জোরেই শিক্ষানুরাগী মানুষজনের মধ্যে জাগাতে পেরেছি এক অভূতপূর্ব সাড়া। তাঁদের আর্থিক সহায়তায় আমরা ইতিমধ্যেই নির্মাণ করতে পেরেছি প্রায় 2500 বর্গফুটের সাইকেল স্ট্যান্ড, স্কুলের অভ্যন্তরে চলাচলের জন্য প্রায় 500 ফুট দৈর্ঘ্যের পাকা রাস্তা, একটি বৃহৎ হীরক জয়ন্তী স্মারক শ্রেণীকক্ষ ও ছাত্রছাত্রীদের জন্য বসাতে পেরেছি পরিশ্রুত পানীয় জলের ফিল্টার। স্কুল ভবন তিনটির সংস্কার ও দৃষ্টিনন্দন রূপদানের কাজও শেষ হয়েছে। স্থাপন করতে পেরেছি নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তি ও স্কুল প্রাঙ্গণটির সৌন্দর্যায়নের কাজ। এই গঠনমূলক কাজগুলির জন্য বিপুল ব্যয়ভার বহন করেছেন উদার হৃদয়ের ছাত্র দরদি কিছু মানুষ। আমরা সময়াভাবে আমাদের আবেদন নিয়ে সকলের কাছে পৌঁছাতে পারিনি, তাই এই চ্যানেলের মাধ্যমে বৃহত্তর সমাজের কাছে আমাদের আবেদন, ছাত্রবান্ধব স্কুল গঠনের জন্য আরও যে কাজগুলি বাকি আছে, যেমন মিড ডে মিল ভোজন কক্ষ নির্মাণ, ক্রীড়াঙ্গন সংস্কার, লাইব্রেরির সম্প্রসারণ, অডিটোরিয়াম নির্মাণ, স্থায়ী সাংস্কৃতিক মঞ্চ নির্মাণ, চিলড্রেন পার্ক ইত্যাদি, সেই আরব্ধ কাজগুলি শেষ করবার জন্য আপনারা এগিয়ে এলে উত্তর প্রজন্মের ছাত্রছাত্রীদের মাথায় আপনাদের আশীর্বাদের হাত স্পর্শ করবে। আমরা দৃঢ়তার সাথে ঘোষণা করছি, এলাকার ছাত্র ছাত্রী ও অভিভাবক সমাজের শিক্ষা স্বপ্ন পূরণের লক্ষ্যে যে নিরলস প্রয়াস আমরা নিয়েছি, সেই পথ থেকে বিচ্যুত আমরা হব না। আপনাদের উৎসাহ, সাহস ও সহযোগিতাই পূর্ণতার লক্ষ্যে সকলকে চালিত করবে। নমস্কার।